1981 সালের 30 মে রাষ্ট্রপতি জিয়াউর রহমান হত্যার সময় খালেদা জিয়া ছিলেন নিতান্তই একজন গৃহবধূ। দুই সন্তানকে নিয়ে সেনানিবাসে অবস্থানকারী এই নারী তখন রাজনীতির সাথে প্রায় সম্পূর্ণ অসম্পৃক্ত। কিন্তু জিয়ার মৃত্যুর পর রাজনৈতিকভাবে বিপর্যস্ত বিএনপির নেতৃত্বে সংকট দ্রুত তাকে সামনে নিয়ে আসে। রাষ্ট্রপতি আব্দুস সাত্তার ক্ষমতা নিলেও দল পরিচালনা নিয়ে অসন্তোষ ও বিভক্তি বাড়তে থাকে। সামরিক বাহিনীর তৎকালীন প্রভাবশালী মহল খালেদা জিয়ার সম্ভাব্য জনপ্রিয়তা এবং ভবিষ্যৎ নেতৃত্বকে ভয় পেত, কারণ তিনি হলে তারা রাজনৈতিকভাবে চ্যালেঞ্জের মুখোমুখি হতেন। তবুও বিএনপির তরুণ ও মাঝারি সারির নেতারা তাকে রাজনীতিতে আনার জন্য নিয়মিত উৎসাহ দিতে থাকেন। প্রথম দিকে খালেদা জিয়ার রাজনীতিতে আগ্রহ ছিল না। স্বামী হত্যার মানসিক ধকল, পরিবারের অনাগ্রহ এবং রাজনীতিতে প্রবেশের অনিশ্চয়তা তাকে দ্বিধায় ফেলেছিল। তবে আকবর হোসেন, নুরুল ইসলাম শিশু, AQM Badruddoza Chowdhury, Nazrul Islam Khan সহ বেশ কয়েকজন নেতা তাকে এগিয়ে আসতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। 1982 সালের 3 জানুয়ারি তিনি বিএনপির সদস্যপদ গ্রহণ করেন। একই বছরের 7 নভেম্বর জিয়ার সমাধিস্থলে প্রথম ভাষণ দিয়ে আনুষ্ঠানিকভাবে রাজনৈতিক আত্মপ্রকাশ করেন তিনি। ধীরে ধীরে দলের বিভিন্ন গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে তার উপস্থিতি বাড়ে। সাত্তার আনুষ্ঠানিকভাবে চেয়ারম্যান থাকলেও দলের নিয়ন্ত্রণ ক্রমেই খালেদা জিয়ার হাতে চলে আসে। 1983 সালে তিনি সিনিয়র ভাইস চেয়ারম্যান এবং পরে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হন। এরশাদ বিরোধী আন্দোলনে তার নেতৃত্ব তাকে সারা দেশে জনপ্রিয় করে তোলে। অবশেষে 1984 সালের 10 মে তিনি বিএনপির চেয়ারম্যান নির্বাচিত হন, যা সামরিক সরকারের পছন্দ ছিল না। 1991 সালে এরশাদ পতনের পর নির্বাচনে বিজয়ী হয়ে খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নির্বাচিত নারী প্রধানমন্ত্রী হন। এরপর 2001 সালেও তিনি ক্ষমতায় আসেন। আটবার নির্বাচনে অংশ নিয়ে সবগুলোতেই জয় পান তিনি। তবে 2001 থেকে 2006 সময়ে বিভিন্ন বিতর্কে তার সরকার জড়িয়ে পড়ে এবং রাজনৈতিক অস্থিরতার পর সেনাবাহিনীর হস্তক্ষেপ ঘটে। 2008 সালের নির্বাচনে ভরাডুবির পর বিএনপি আর ঘুরে দাঁড়াতে পারেনি। তবুও খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতিতে অন্যতম প্রভাবশালী ও আলোচিত নেতা হিসেবে আজও গুরুত্বপূর্ণ।